আসসালামু আলাইকুম। সজনে পাতা একবার এভাবে মুগ ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। যারা সজনে পাতা খেতে একদমই পছন্দ করেন না তারাও দেখবেন আঙুল চেটে পুটে খেয়ে নেবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। আজকে সজনে পাতা দিয়ে মুগ ডাল রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি সজনে পাতা। আর এখান থেকে আমি সজনে পাতাগুলো একটা একটা করে খুব সুন্দর করে বেছে নেব। আর এভাবে আমি সবগুলো সজনে পাতা বেছে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সজনে পাতাগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা খুব ভালো করে জড়িয়ে নিয়েছি। এখন সজনে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি একটি ছুরির সাহায্যে সজনে পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতাগুলোকে এভাবে কেটে নিলে রান্না করতে সহজ হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সজনে পাতাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সজনে পাতাগুলো যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং সোডা। সজনে পাতা সিদ্ধ হতে একটু সময় লাগে। এভাবে যদি খাবার সোডা বা বেকিং সোডা মেখে পাঁচ মিনিট রাখা যায় তাহলে দেখবেন সজনে পাতাটা অনেক নরম হয়ে আসে। সজনে পাতার সাথে খাবার সোডা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল হাফ কাপ। ডালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখন ডালটাকে আমি খুব ভালো করেই ভেজে নেব। এভাবে অনবরত নেড়েচেড়ে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে মুগ ডালটাকে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করেই ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এভাবেই দুই তিনবার পানি পাল্টেই ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করার পালা। চুলায় একটি প্যান বসিয়েই দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। আমি পানি সহই ডালটা দিয়েছি। এখন মুগ ডালটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। মুগ ডালটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, অল্প সময়েই সিদ্ধ হয়ে যায়। মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবার পর ডালের যে ফেনাটা সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। এটা কিন্তু ডালের নোংরা, এটা শরীরের জন্য একদমই স্বাস্থ্যকর না। মুগ ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ডাল ঘুটনি দিয়ে এভাবে ডালটাকে আমি খুব ভালো করেই ম্যাশ করে নেব। আর ডালটাকে এভাবে খুব ভালো করেই ম্যাশ করে নিলে খেতে কিন্তু দারুণ লাগে।
হাতের কাছে যদি ডাল ঘুটনি না থাকে আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও খুব ভালো করেই ম্যাশ করে নিতে পারবেন। ডালটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আমার ডালটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করছি। সজনে পাতা দিয়ে এভাবে ডাল রান্না করলে একটু গাঢ় করেই রান্না করতে হয়, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর যদি ডালটা পাতলা হয়ে যায় তাহলে একদমই খেতে ভালো লাগে না। আপনারা চাইলে পাতলা করেও রান্নাটা করে নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটার মতো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এই সময় কাঁচা সরিষার তেল দিলে খুব সুন্দরটা সরিষার তেলের গ্রান আসে। এবার ডালটাকে আমি দুই তিন মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে ডালটাকে আমি একটি বোলে ঢেলে নিচ্ছি। আর পাত্রটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল দুই টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ডের মতো তেলে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা গ্রান বের হবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি বড় সাইজের একটি রসুন ব্যবহার করেছি আর রসুনের কোয়াগুলোকে আধ ভাঙা করে গুঁড়ো করে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ তিনটি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটি। এখন সবগুলোকে আমি নেড়ে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটি আলু। এখানে আমি আলুটাকে ছোট ছোট কিউব করে কেটে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। সব কিছুকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা চাইলেই স্কিপ করতে পারেন, তবে আমি এখানে সুন্দর একটা কালার আসার জন্যে মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন নেড়ে খুব ভালো করেই কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে খাবার সোডা মাখিয়ে রাখা সজনে পাতা। দেখুন সজনে পাতাটা কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। সজনে পাতায় দুই চিমটির মতোই খাবার সোডা ব্যবহার করবেন, খুব বেশি খাবার সোডা ব্যবহার করতে যাবেন না। এখন খুব ভালো করেই সজনে পাতাটাকেও আমি আলুর সাথে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি সজনে পাতা আমাদের শরীরের জন্য খুবই হেলদি একটি খাবার।
খুবই অল্প তেল মশলায় স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আজকের এই রেসিপি একদমই ভিন্ন স্বাদের, ভিন্ন ফ্লেভারের একটা রেসিপি। এই পর্যায়ে আপনাদের কাছে যদি মনে হয় ডালটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তাহলে এখানে চাইলে গরম পানিটা অ্যাড করতে পারেন, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আমার ডালটা একদমই পারফেক্ট হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আমার সজনে পাতা দিয়ে হেলদি এবং টেস্টি মুগ ডাল রেসিপি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।